হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে, কাতরাচ্ছে। শত শত সন্তান শহীদ হয়েছে আমাদের, শত শত হাজার হাজার সন্তান এখন আহত। তাদের অনেকে পা হারিয়েছে, তাদের অনেকে চোখ হারিয়েছে, তারা জীবনে ঘুরে ফেরার পাবে না। এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের যেতে হয়েছে। এই পরিবর্তন আমাদের জন্য অনেকদিনের আকাঙ্ক্ষিত পরিবর্তন ছিল। বাংলাদেশে স্বাধীনতার পর থেকে গত তিপ্পান্ন বছর ধরে যারাই যখন আসলে শাসন করেছে, যারাই যখন আসলে রাষ্ট্র ক্ষমতায় থেকেছে, যারাই দেশ পরিচালনার সুযোগ পেয়েছে, তারা প্রত্যেকে প্রতিবার সাধারণ মানুষ যাতে কথা বলতে না পারে, সাধারণ মানুষ যাতে তার দাবি দাওয়াকে সামনে আগাতে না পারে, সাধারণ মানুষের অধিকার যাতে প্রতিষ্ঠিত না হতে পারে, তার জন্য এখানকার পুলিশ, এখানকার মিলিটারি, এখানকার প্রশাসন, এখানকার আইন আদালত, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে। বাংলাদেশের মানুষ, আপনারা জানেন, আমার চাইতে বেশি করে জানেন যে বাংলাদেশের মানুষ তার অত্যন্ত পরিশ্রমের টাকা দিয়ে, অত্যন্ত পরিশ্রমের পয়সা দিয়ে বাংলাদেশের সরকারকে পরিচালনা করে। সরকার যত আয় উপার্জনের কথা বলে, সরকার যত উন্নয়নের কথা বলে, দৃশ্যমান অথবা অদৃশ্য ট্যাক্সের মাধ্যমে সরকারকে টাকা দিতে হয়। এই যে এইরকমের একটা যন্ত্র এখন বাংলাদেশের সমস্ত মানুষ চালায়, এইটাতে যদি আপনি একশো টাকার জন্য আসলে চার্জ করেন, তাহলে এইখান থেকে চল্লিশ টাকার বেশি সরকার তার ট্যাক্স হিসাবে কেটে নেয়। আপনি ষাট টাকার কথা বলেন, এবং আপনি মনে করেন যে এই ষাট টাকার সম্পদে, এই ষাট টাকার সমান কথা বলার অধিকারী আপনার মানুষ পক্ষের সন্তানকে গুলি করে হত্যা করে। এই যে বাংলাদেশের আইন, এই যে বাংলাদেশের সংবিধান, এই যে বাংলাদেশের ব্যবস্থা, আমরা বলেছি এই ব্যবস্থা ব্রিটিশদের ব্যবস্থা, এই ব্যবস্থা পাকিস্তানের ব্যবস্থা, এই ব্যবস্থার বিরুদ্ধে এই দেশের মানুষ যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছিল। এই দেশের মানুষের পক্ষে নয়, এই দেশের কৃষকের পক্ষে নয়, এই দেশের শ্রমিকের পক্ষে নয়, এই দেশের ছাত্রের পক্ষে নয়, এই দেশের জনগণের পক্ষে নয়, এই দেশের জনগণের পক্ষে সংবিধান তৈরি করার জন্য। কিন্তু সংগ্রামী ছাত্র বন্ধুরা,
এই মুহূর্তে দরকার
রাষ্ট্রের সংস্কার।
আমরা কি দেখেছি বাহাত্তর সালে? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখেছি এখানে মুক্তিযোদ্ধা আছে, আমার ডানে ডানে মুক্তিযোদ্ধা, আমার বামে মুক্তিযোদ্ধা। একাত্তর সালে যুদ্ধ করে দেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের সরকার তাদেরকে বলেছে, তোমরা অস্ত্র জমা দিয়ে দাও, তারপরে যার যার যা কাজ ছিল সেই কাজে তোমরা চলে যাও, আমরা বাংলাদেশের জন্য আইন কানুন বানাবো।
তারা সংবিধান বানিয়েছেন, সংবিধান বানাতে গিয়ে তারা বলেছেন তারা গণতন্ত্রের ব্যবস্থা করবেন, তারা জাতীয়তাবাদের ব্যবস্থা করবেন, তারা ধর্মনিরপেক্ষতার ব্যবস্থা করবেন, তারা সমাজতন্ত্রের ব্যবস্থা করবেন। আমরা কি দেখলাম? তারা গণতন্ত্রের নামে বাংলাদেশের সমস্ত ক্ষমতা প্রধানমন্ত্রী নামের একটা পদে, সেই পদে কেন্দ্রীভূত করা হলো। বাংলাদেশের রাষ্ট্রের যত ক্ষমতা আছে আইন করে বলা হলো প্রধানমন্ত্রী হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের সকল ক্ষমতার মালিক জনগণ, আর জনগণের পক্ষে এই ক্ষমতা ব্যবহারের মালিক বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশের যত রাষ্ট্রীয় ক্ষমতা আছে, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের আদালত, বাংলাদেশের সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এই সমস্তগুলি আসলে নিয়ন্ত্রিত হবে একজনের ইচ্ছায়, একজনের প্রয়োজন অনুযায়ী। এই যে ব্যবস্থা, এই ব্যবস্থার নাম তারা গণতন্ত্র রাখলেন এবং তাতেও তাদের পোষালো না। তারপরে তারা আসলে বাদশাহ কায়েম করলেন এবং তারপরে বাংলাদেশের ভেতরে একটা রক্তারক্তির ভেতর দিয়ে একটা ক্ষমতার পরিবর্তন করতেন। আমি এই কথাটা বলছি এই জন্যে যে বাংলাদেশকে এমন একটা দেশে তখন পরিণত করা হলো যে একটা গণতন্ত্রের সবচেয়ে প্রথম কথা হচ্ছে জনগণ যাকে ইচ্ছা ক্ষমতায় বসাবে, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামাবে, এই ক্ষমতা জনগণের ক্ষমতা। যে দেশে এই ক্ষমতা জনগণের হাতে থাকে, যে ব্যবস্থায় এই ক্ষমতা জনগণের হাতে থাকে, সেই ব্যবস্থাকে বলা হয় গণতন্ত্র। আপনি এই ক্ষমতা কেড়ে নিলেন, কেড়ে নিয়ে এটার নাম দিলেন গণতন্ত্র। এবং পরিস্থিতি এরকম করলেন যে সরকারকে যদি ক্ষমতা থেকে নামাতে হয়, আজকে পর্যন্ত যারা ক্ষমতায় যায় তাদেরকে আর নির্বাচনের ভেতর দিয়ে ক্ষমতা থেকে নামানোর কোনো ব্যবস্থা নেই। যারা ক্ষমতায় থাকে তিনি যদি ইচ্ছা করেন নামবেন তাহলে নামবেন, আর যদি তিনি মনে করেন যে আমি আবারও নির্বাচিত হব, আমি আবারও নির্বাচিত হব, আমি আবারও নির্বাচিত হব, তাহলে যতবার ইচ্ছা ততবার তিনি নির্বাচিত হতে পারেন। কারণ তিনি ক্ষমতায় থেকে নির্বাচন করেন। ক্ষমতায় থাকলে পুলিশ তার, ক্ষমতায় থাকলে আদালত তার, ক্ষমতায় থাকলে ডিসি তার, নির্বাচন কমিশনার তার, ঘোষণা করার প্রতিষ্ঠান তার, সংবাদ মাধ্যম তার, সমস্ত কিছু তার। জনগণ ভোট দিতে যাইতে পারেন, ভোট দিয়ে ভোট গোনা হয় না, গোনা হলে সেই গোনা অনুযায়ী রেজাল্ট ঘোষণা করা হয়। তার সমস্ত কিছু এই নিয়ন্ত্রণ করা, এই যে একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি করা, তার কারণে কি হয়, যতবার ক্ষমতা থেকে জনগণ মনে করে যে সরকারকে ক্ষমতা থেকে নামাতে হবে, ততবার আমাদের সন্তানদেরকে জীবন দিয়ে, রক্ত দিয়ে তারপরে তাকে নামানোর জন্য ব্যবস্থা করতে হয়।
আমরা বলি বাংলাদেশের সংবিধানে এই যে নির্বাচনী ব্যবস্থা, এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে, এই ব্যবস্থার সংস্কার করতে হবে। এদেশের মানুষ একবার রক্ত দিয়ে, জীবন দিয়ে তত্ত্বাবধায়ক সরকার বানিয়ে এইটুকু ব্যবস্থা করেছিল যে যারা ক্ষমতায় থাকবে ক্ষমতায় থেকে অন্তত নির্বাচন তারা করতে পারবে। ক্ষমতায় থেকে নির্বাচন না করে নির্বাচনের সময় একটা তত্ত্বাবধায়ক সরকার হবে এবং তারা আসলে নির্বাচন পরিচালনা করবে। যারা বাংলাদেশে এই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে আইন করলো, যারা তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করলো, তারা যখন ক্ষমতায় গেল, তারা ক্ষমতায় গিয়ে বাংলাদেশের সুপ্রিম কোর্টকে ব্যবহার করে, বাংলাদেশের সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতিকে ব্যবহার করে সেই আইন আবার বাতিল করে দিয়ে আবার তারা ক্ষমতায় থেকে নির্বাচন করার ব্যবস্থাকে তারা করল। কারণ এই খালি ক্ষমতায় বসলে আদালত তার হাতে চলে আসে। যে ক্ষমতায় বসে কেবলমাত্র পুলিশ চলে আসে, কেবলমাত্র মিলিটারি চলে আসে, বিষয়টার মধ্যে থাকে না। আদালত পর্যন্ত সরকারের হাতে চলে যায়। বাংলাদেশের সংবিধানে এই আদালতের কোনো স্বাধীনতা না, এই আদালতের কোনো ধরনের ন্যায় বিচার করার ক্ষমতা না, বাংলাদেশে কোনো ন্যায়সঙ্গত আইন করার কোনো ক্ষমতা নাই। বাংলাদেশে অন্যায়কে আইন বানানো হয়, অন্যায়ভাবে বিচার করার জন্য আদালত বসানো হয়, আদালতকে নিজের স্বার্থে ব্যবহার করার জন্য, সরকারের স্বার্থে ব্যবহার করার জন্য আদালতকে ব্যবহার করা হয়। এইখানে উন্নয়নের ব্যবস্থা করতে হবে। আমার সন্তান এইখানে চাকরি করার মতো কর্মসংস্থানের জন্য বিনিয়োগ করতে হবে। এই কাজ করার জন্য বাংলাদেশে আজকে যে পরিবেশ প্রয়োজন ছিল, এইখানে আসলে কথা বলতে গেলেই যেভাবে হাসিনার সরকার, যেভাবে দানব সরকার, যেভাবে মাফিয়া সরকার এইখানকার মানুষকে গ্রেপ্তার করেছে, লুটপাট করে গুম করেছে, খুন করেছে, এই ব্যবস্থার বাইরে আজকে বাংলাদেশকে আমাদের সন্তানেরা জীবন দিয়ে নিয়ে এসছে, কিন্তু এটাকে আপনাদের ব্যবহার করতে হবে। এই সুযোগকে যদি ব্যবহার না করে, একাত্তর সালে যেরকম মুক্তিযোদ্ধারা অস্ত্র জমা দিয়ে বাড়ি চলে গেছিল, আজকে যদি আপনারা এগুলির হিসাব না রাখেন, আজকে কি আইন হবে, কি রকম সংবিধান হবে, কি পরিবর্তন হবে, এগুলোর ব্যাপারে যদি আপনার সন্তানেরা খবর না রাখে, আপনারা খবর না রাখেন, আপনারা যদি আসলে নিজেদের মধ্যে আলাপ আলোচনা না করেন, নিজেরা যদি রাজনৈতিকভাবে সংগঠিত এবং সচেতন না হন, নিজেদের সংগঠন, নিজের দাবির পক্ষে সংগঠন, নিজের দাবি আদায়ের সংগঠন যদি না গড়ে তোলে, এখনো অমুক ভাই গিয়েছিল, তমুক ভাই জিন্দাবাদ, এই রাজনীতির পেছনে এরপরেও যদি ঘুরতে থাকেন, তাহলে বাংলাদেশে আজকে যে হাজার হাজার ছেলে জীবন দিয়ে যে পরিবর্তন করেছে, এই পরিবর্তন শেষ পর্যন্ত কোনো কাজে আসবে না। একাত্তরের কাজে আসে নাই, নব্বইয়ের কাজে আসে নাই, চব্বিশে যেতে আবার একটি মূল্যায়ন। সেই জন্য আমরা বলি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের রাজনীতিকে আপনার রাজনীতি মনে হয়, আপনি রাজনীতিকে এগিয়ে নেওয়ার জন্য রাষ্ট্র সংস্কার আন্দোলন।
যোগ দিন। আপনি এই সংগঠনকে গড়ে তুলুন, এই সংগঠনকে জনগণের কাছে জনগণের সংগঠন হিসেবে নিয়ে যান এবং জনগণের পক্ষে বাংলাদেশের সংস্কার হচ্ছে কিনা, বাংলাদেশের আইন হচ্ছে কিনা, বাংলাদেশের পার্লামেন্টকে বাংলাদেশের জনগণের কাছে ব্যবহার করার মতো ব্যবস্থা হচ্ছে কিনা, সেই জন্য সংগঠিত হন, ঐক্যবদ্ধ হন, তাদেরকে আসলে জড়ো করেন এবং নিজেদের সংগঠন গড়ে তোলেন। সজাগ থাকেন, পাহারা দেন। তিপ্পান্ন বছরের যে ভোগান্তি হয়েছে, অন্তত পাঁচ মাস পাহারা দেন, তাহলে দেখবেন বাংলাদেশ আগের জায়গা থেকে নতুন পথে নতুন দিকে হাঁটা শুরু করবে। সেই পথে হাঁটবেন। রাজশাহীর জনগণকে সেই আহ্বান জানিয়ে এই পথে আমরা আমাদের রাজনীতিকে বাংলাদেশের আনাচে কানাচে নিয়ে যাব, বাংলাদেশকে নতুন বাংলাদেশ গড়ে তুলব। বাংলাদেশের ছেলেদের রক্তের সাথে আর বেইমানি করে যাতে কেউ একাত্তরের মতো নব্বইয়ের মতো পাল্লা পায় সেই ব্যবস্থা করবো। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।